So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি উড়িষ্যা কোপাই ময়ূরভঞ্জতে, আর যেখানে বন্ধুরা কিন্তু বর্মন মিউজিক এবং পাওয়ার মিউজিকের একটা বিগ লেভেলের কম্পিটিশান হতে চলেছে। তো বর্মন মিউজিক অবশ্য বিকালেই কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে এবং বর্মন মিউজিকের সেটআপ কিন্তু অবশ্যই ফিটিং হওয়াও কিন্তু শুরু হয়ে গিয়েছিল বিকালের পর থেকে। তো এখন বর্তমানে বর্মন মিউজিকের সেটআপ ফিটিংস কতদূর কি হলো অবশ্যই বন্ধুরা ব্লগ ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু রয়েছে উড়িষ্যার কোপাই ময়ূরভঞ্জতে, আর যেখানে বন্ধুরা কিন্তু একটা বিগ লেভেলের কম্পিটিশন হতে চলেছে পাওয়ার মিউজিক এবং বর্মন মিউজিকের মধ্যে। তো এখানে কিন্তু বর্মন মিউজিক অলরেডি এন্ট্রি নিয়ে নিয়েছে বিকালবেলায়। তো বিকালবেলায় কিন্তু অবশ্য চলে এসেছে সমস্ত সেটআপ, আর ফিটিং হওয়া কিন্তু প্রায় বিকালের পর থেকেই শুরু হয়ে গেছে, আর এখনও পর্যন্ত কিন্তু অনেকটাই ফিটিং অবশ্য হয়েছে বর্মন মিউজিক। তাছাড়া পাওয়ার মিউজিকও কিন্তু একদম যে সেই যে পজিশন দেখতে পাচ্ছেন সেখানে অবশ্য বসবে। আর এখানে কিন্তু বর্মন মিউজিক থাকছে, আর মুখোমুখি কিন্তু একদম পুরো বসবে। আর তাছাড়া কম্পিটিশানটা কিন্তু হবে কালকে, মানে 15 তারিখ, আর আজ কিন্তু রয়েছে 14 তারিখ। 14 তারিখের মধ্যেই কিন্তু সেট অবশ্য ফিটিং হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বক্স রয়েছে, প্রায় কিন্তু 40খানার ওপরে বক্স রয়েছে। তো কটা কি বক্স রয়েছে জেনে অবশ্যই বলার চেষ্টা করব। এবং বক্সে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স থেকে শুরু করে যে টুইটার র্যাক সেগুলি রাখা রয়েছে। আর সেই দূরে অবশ্য রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স, এই যে বর্মন মিউজিকের জন্য। তো মেশিন অ্যাম্পলিফায়ার্সের কিন্তু অনেক দেখা মিলছে এখানে, অনেক রকমের মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো দেখুন একদম পুরো কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্সের লাট যাকে বলা যায়, তো সেটাই রয়েছে এখানে। তো দেখুন এখানে অবশ্য অনেক মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে। তো সেই যে বর্মন মিউজিকের যে স্পেশাল মেশিন অডিও পালসের CH 8000, তো পরস্পর অনেকগুলি রয়েছে, স্টেবিলাইজার রয়েছে। তাছাড়া মেনলি যে মেশিনের মধ্যে যেগুলি রয়েছে অডিও পালসের CH 8000 এনেছে, তাছাড়া অডিও পালসের CH যে 10,000 সেটাও রয়েছে। এবং তাছাড়া সাউন্ড স্ট্যান্ডার্ডের যে মেগা 2500 সেটাও কিন্তু এখানে অবশ্য রয়েছে। আর সেখানে দেখুন অডিও পালসেরই কিন্তু বেশিরভাগ মেশিন দেখা যাচ্ছে এখানে। আর তাছাড়া এখানে অবশ্য যে প্রোটেকের ABX 7000i সেটাও রয়েছে। আর তাছাড়া দেখুন বন্ধুরা, এখানে কিন্তু শিয়াগুড়ি একটাও নেই বর্মন মিউজিককে পরিচালনা করার জন্য। তো সবগুলি বেশিরভাগ কিন্তু রয়েছে ABX এর মেশিন, মানে ABX 7000, তাছাড়া অডিও পালসের CH 8000 এবং 10,000। এবং এখানে দেখতে পাচ্ছেন বর্মন মিউজিকের সামনে অবশ্য প্রেশার মিট ফিটিং হবে। তো সেক্ষেত্রে প্রেশার মিটকে পরিচালনা করার জন্য এখানে Q1-এর ডিজি রয়েছে, অবশ্য ডিজির যে মেশিনটা।
সেটা অবশ্য রয়েছে Q1-এ, দেখুন এখানে অবশ্য লেখা রয়েছে। তো সেই মেশিন রয়েছে এবং অজস্র স্টেবিলাইজার থেকে শুরু করে টুইটার র্যাককে পরিচালনা করার জন্য বিভিন্ন ধরনের মেশিন রয়েছে এখানে। আর তাছাড়া দেখুন এখানে কিন্তু অপারেটর দাদাভাই থেকে শুরু করে স্টাফ দাদাভাই সবাই একসাথে মিলে কিন্তু সেটআপটিকে ফিটিং করছে। তো সেই কিন্তু বিকাল থেকে ফিটিং করা শুরু করেছে। আর সম্ভবত কবে কি টেস্টিং হবে অবশ্যই জানার চেষ্টা করব, মানে কালকে সকালবেলায় হয়তো সম্ভবত টেস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে। আর একদম পুরো রাতের মধ্যেই, রাত ঠিক বলা যায় না, এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় 4টে বাজতে যায়। তো সেটা ফিটিং দেখুন প্রায় শেষ পর্যায়ে রয়েছে। তো সেটা ফিটিং পুরোপুরি কমপ্লিট। এবার কিন্তু র্যাক তোলার কাজ চলছে। তো দেখুন এখানে টুইটার র্যাক রয়েছে, তাছাড়া সেই যে দূরে কিন্তু অনেক টুইটার র্যাক রয়েছে, তো সেখানে গিয়ে অবশ্যই দেখাই বন্ধুরা। তো অনেক টুইটার র্যাক এখানে এনেছে এবং অপারেটর দাদাভাই রয়েছে এবং স্টাফ দাদাভাই সবাই কিন্তু এখানে রয়েছে। এখানে পেয়ে গেলাম বর্মন মিউজিকের একজন অপারেটর দাদাভাইকে। তো দাদাভাই কখন আসা হয়েছে এখানে?
বিকালে।
বিকালে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে কখন কি লোডিং হয়েছিল ওখানে গোডাউন থেকে? কোন সময় এটা লোডিং হয়েছিল? সকালেই। আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে কদিন বসে বাজবে বক্সটা?
একদিন, কালকে।
কালকে পর্যন্ত, তাই তো? আর শুনছি সবাই যে বলছে মানে মেনলি 16 তারিখে মানে সোমবারে কম্পিটিশান রয়েছে, তো কম্পিটিশানটা মেনলি কবে রয়েছে?
কালকে 15 তারিখ।
15 তারিখ রয়েছে। আচ্ছা, মানে কালকে রবিবার। আচ্ছা, আর তাহলে এখানে ক পিস কি বক্স থাকছে কি বলা যাবে?
ওটা আছে, দেখে নে, দেখে বলে দে কত পিস আছে।
আর এখানে দাদাভাই ক পিস কি বক্স রয়েছে একটু কি বলা যাবে?
40-42 পিস হবে।
40-42 পিস, তাই তো? আচ্ছা আচ্ছা, আর মানে বর্মন মিউজিকের এর আগে কি এত পিস বক্স কোনো জায়গায় ফিল্ড খেটেছে, মানে 40-42 পিস বক্স?
না, 30 পিস।
30 পিস, মানে 40-42 পিস যে ফিল্ড কাটা এটাই ফার্স্ট টাইম। আচ্ছা আচ্ছা, আর তাহলে কালকে কি কম্পিটিশানের ফুল মুডে রয়েছে নাকি? পাওয়ারের সঙ্গে তো কম্পিটিশান হবে শুনলাম।
ও রাখলি যা রাখ।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সুবিশাল যে ট্রাক, তো এই ট্রাকে করেই কিন্তু বর্মন মিউজিক এখানে এসেছে। তাছাড়া ট্রাকে করেই মানে সেটআপটার অবশ্য কিন্তু যে হাইটটা সেটা অবশ্য কিন্তু অনেকটাই হয়েছে। তো সেক্ষেত্রে বন্ধুরা কিন্তু অত যে উঁচুতে ওঠে যে কাজটা করা সেটা সম্ভব নয়। তবে যে ট্রাক রয়েছে সেই ট্রাকটা কিন্তু একদম পুরো এখানে এনে তবেই কিন্তু ট্রাকের ওপর থেকে বিভিন্ন সেট আপ ফিটিং করা হয়েছে। তো দেখুন ফাইনাল লুকটা জাস্ট বর্মন মিউজিকের অবশ্য অসাধারণ রয়েছে। তো 21 ইঞ্চির বেস রয়েছে অবশ্য, তো পরপর কিন্তু 21 ইঞ্চির বেস অনেকগুলি দেখা যাচ্ছে। তাছাড়া পপ বেস রয়েছে 18 ইঞ্চি এবং তাছাড়া 15 ইঞ্চির কিন্তু মিড রয়েছে। দেখুন অসাধারণ কিন্তু।